এগুলো ব্লিস্টার করা সবই প্যান্টের কালেকশন আমাদের।
মানে প্যান্ট আর প্যান্ট।
হ্যাঁ, পনেরো হাজার পিসের একটা কালেকশন চলে আসছে, এরকম বান্ডিল করা আছে শুধু প্যান্টের কালেকশন।
হুম।
এদিকে দেখেন কার্টুন ভর্তি সবই যে এরকম এক্সপোর্টের।
আরিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার পিছনে দেখতেছি ভাই, এগুলো কি?
একবারে হাউসফুল প্যান্টের কালেকশন, শুধু প্যান্ট।
আচ্ছা আচ্ছা।
দেখেন এদিকে এরকম বান্ডিল করা আছে শুধু প্যান্টের কালেকশন।
হুম হুম
এদিকে দেখেন কার্টুন ভর্তি সবই যে এরকম এক্সপোর্টের একবারে অথেন্টিক প্রোডাক্টগুলো যারা নিতে চান এক্সপোর্টের প্যান্টগুলো পাবেন।
হুম
কার্টুন ওয়াইজ একবারে সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের এরকম প্যান্টের কালেকশনগুলো চলে আসে।
হুম
এছাড়া আমাদের বাইরেও কিন্তু এই যে কার্টুন ভর্তি, যত কার্টুন দেখতে পাচ্ছেন সবই প্যান্টের, এগুলো কিন্তু সবই প্যান্ট ভর্তি।
হুম। আচ্ছা।
এছাড়া এই সাইডে দেখেন কার্টুন ভর্তি সবই প্যান্টের কালেকশন। আমি এই সাইডেও আরেকটা রুম আছে, সেটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
হুম।
আমাদের স্টকটা প্যান্টের কিন্তু হিউজ স্টক চলে আসছে আমাদের। এই সাইডে দেখেন এগুলো কার্টুন ভর্তি সবই কিন্তু প্যান্টের কালেকশন।
আচ্ছা,
এই সাইডে দেখেন এগুলো ব্লিস্টার করা সবই প্যান্টের কালেকশন আমাদের।
মানে প্যান্ট আর প্যান্ট।
হ্যাঁ, পনেরো হাজার পিসের একটা কালেকশন চলে আসছে প্যান্টের। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের একবারে অরিজিনাল কিছু প্যান্টের কালেকশন পাবেন। আমেরিকান ইগলের মধ্যে পাবেন, লিভাইসের মধ্যে পাবেন, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন, ক্যালভিন ক্লিন পাবেন, অ্যারোপোস্টাল পাবেন, বিভিন্ন বায়ার থাকবে। তো এক এক করে আমি প্যান্টের কালেকশন গুলো আপনাদেরকে দেখিয়ে দিই।
ওকে,
আমাদের প্যান্টের কালেকশন গুলো শুরু হচ্ছে তিনশো নব্বই টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাবেন।
আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
যে আমাদের হাউসের নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস, যেটা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো এই হচ্ছে একটা কালেকশন।
জি, এটা দেখতে পাচ্ছেন অ্যারোপোস্টাল বায়ারের মধ্যে হবে, সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে, আটানব্বই পার্সেন্ট কটন আর টু পার্সেন্ট স্পান্ডেক্স এর মধ্যে হবে। সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
হুম
আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন বাটনে খোদাই করে লেখা আছে, রিপিটে দেখতে পাচ্ছেন লেখা থাকবে ব্র্যান্ডের নাম, এবং প্রত্যেকটা রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন লেখা আছে। প্রত্যেকটাতে কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। আমি স্পান্ডেক্সটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর।
হুম।
সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ। অ্যারোপোস্টালের মধ্যে আপনারা চারটা কালার পাবেন,
ওকে, কালারগুলো কিন্তু সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার পাবেন।
এগুলো একটা প্যান্ট যখন আপনার কাস্টমার আপনার কাছ থেকে নিয়ে ব্যবহার করবে তখন ফিডব্যাকটা আসলে আপনি পাবেন।
হ্যাঁ, তো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, যারা হোলসেলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
তো এটা দেখতে পাচ্ছেন লিভাইসের মধ্যে থাকবে।
হুম হুম
লিভাইসের মধ্যে আপনারা ছয় সাতটা ওয়াশের মধ্যে পাবেন। আমি ওয়াশগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু দেখেন টু পার্সেন্ট স্পান্ডেক্সের মধ্যে থাকবে, নাইনটি এইট পার্সেন্ট কটন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন। এগুলো আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার।
হুম।
এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি এটা যদি একটু দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা আছে লিভাইস, রিপিটে দেখতে পাচ্ছেন লেখা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন লিভাইসের একবারে অরিজিনাল জিপার।
এছাড়া প্রত্যেকটা প্রোডাক্টে দেখতে পাচ্ছেন পকেট প্রিন্ট, কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। লিভাইসের মধ্যে টোটাল ছয়টা ওয়াশ পাবেন। এ হচ্ছে আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। তো এর পাশাপাশি হুগো বসের মধ্যে পাবেন তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ থাকবে এটা।
মানে এটা বিগ সাইজ আর কি।
হ্যাঁ, বিগ সাইজ, মাত্র এটাও পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন, আমাদের কাছে প্যান্টের হিউজ বায়ার পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে দুইটা ওয়াশই থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা। এটারও বাটন রিপিট গুলোতে খোদাই করে লেখা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টই। তো এর পাশাপাশি ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন, ক্যালভিন ক্লিনের মধ্যে আপনারা পাঁচ ছয়টা ওয়াশের মধ্যে পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটাই কটন স্টিচ ফ্যাব্রিক্স এর মধ্যে ninety eight percent cotton, two percent spandex এর মধ্যে হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন লাইট ওয়াশের মধ্যে। এই হচ্ছে আরেকটা কালার, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমি ব্যাক সাইডটা একটু দেখাই, কত সুন্দর। আর প্রত্যেকটাতে দেখেন ক্যালভিন ক্লিন, এখানে বাটনে লেখা থাকবে, রিপিটে লেখা আছে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন সিকে লেখা থাকবে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ পেয়ে যাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
ওকে।
আমেরিকান ইগলের মধ্যে পাবে ভাই, আমেরিকান ইগলের মধ্যে এগারোটা ওয়াশ থাকবে, এগারোটা ওয়াশ থাকবে।
হুম। এগারোটা।
আর প্রত্যেকটা প্রোডাক্টই যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে। এগুলো দেখতে পাচ্ছেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম। পাঁচশো পঞ্চাশটা।
সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ, ছত্রিশ পিসের কার্টুন, একবারে অরিজিনাল প্রোডাক্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এই হচ্ছে আরেকটা কালার, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই হচ্ছে আরেকটা কালার। এগুলো ওয়াশগুলো অনেক সুন্দর সুন্দর ওয়াশ পাবেন, লাইট ওয়াশের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রত্যেকটা ওয়াশই একটা থেকে আরেকটা সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম।
আমাদের কাছে তিরিশটার উপরে ওয়াশ পাবেন এখন, হ্যাঁ সবগুলো বায়ার মিলায় তিরিশটার উপরে ওয়াশ পাবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
তিরিশটা। হুম।
এ হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এর পাশাপাশি লিভাইসের ব্ল্যাক ওয়াশে অফার চলতেছে এই প্রোডাক্টটাতে, সাইজ থাকবে এটার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন।
হুম।
এটারও দেখেন বাটন রিপিট গুলোতে একবারে খোদাই করে লেখা আছে, রিপিটের ব্যাক সাইডে লেখা থাকবে, প্রত্যেকটা পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ থাকবে। এটা আপনারা মাত্র তিনশো নব্বই টাকায় নিতে পারবেন অফার প্রাইজে।
তিনশো নব্বই টাকা। ওকে।
তো এর পাশাপাশি ক্যালভিন ক্লিনের মাস্টার কপি প্রোডাক্ট পাবেন, এটাও কিন্তু কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে, মাত্র চারশো নব্বই টাকায় নিতে পারবেন, চারশো নব্বই।
হুম। চারশো নব্বই,
দেখেন এ হচ্ছে আরেকটা ওয়াশ, সাইজ থাকবে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, দশ পিসের বিলিস্টার, মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
আমেরিকান ইগলের মধ্যে পাবেন, এগুলো সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
হুম চারশো পঞ্চাশ টাকা, আঠাশ থেকে চৌত্রিশ আছে।
লির মধ্যে পাবেন চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা,
হ্যাঁ, এগুলো অফার প্রাইসে আপনারা এখন নিতে পারবেন আমাদের কাছ থেকে চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা,
রকিজের মধ্যে পাবেন চারশো তিরিশ টাকায় নিতে পারবেন, আঠাশ থেকে চৌত্রিশ সাইজ থাকবে, আট পিসের বিলিস্টার।
চারশো তিরিশ টাকা। হুম হুম
কিংফিশারের মধ্যে পাবেন, কিংফিশারের মধ্যে এটা লাইট ওয়াশ, এটা হচ্ছে ডিপ ওয়াশ, চারশো তিরিশ টাকায় নিতে পারবেন।
ডিপ তিরিশ টাকা।
ডফের মধ্যে পাবেন, রকিজের মধ্যে পাবেন, চারশো তিরিশ টাকায় নিতে পারবেন।
হুম
ডফের মধ্যে এই হচ্ছে আরেকটা ওয়াশ, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ।
এই হচ্ছে আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন, ডফের মধ্যে অনেকগুলো ওয়াশ পাবেন, চারশো তিরিশ টাকায় আপনারা হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে কিন্তু এই প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কতগুলো ওয়াশ আমাদের কাছে টোটাল এই কয়টা ওয়াশ পাবেন। দেখেন এখানে হিউজ ওয়াশ আছে, অনেকগুলো কালার আছে। এগুলো মাত্র তিনশো নব্বই টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছে হিউজ প্যান্টের কালেকশন আছে। আপনারা যারা প্যান্টের কালেকশনগুলো নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হাউজের নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস। এটার ঠিকানা হচ্ছে হাউস বারো রোড সতেরো সেক্টর দশ উত্তরা ঢাকা। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন। আর যারা কুরিয়ার নিতে চান এই দুইটা নাম্বারে যে কোনো একটাতে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, দুইটাতেই হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটাতে নক দিলেই হবে। চাইলে আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করি, যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোনো প্রকার খুচরা সেল করি না, যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমরা কিন্তু খুচরা সেল করি না।
ওকে, তাহলে ভাই শেষ করলাম নাকি?
জি ভাই।
তো দর্শক, অনেক প্যান্টের কালেকশন দেখিয়েছি, আশা করি সেগুলো আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।